নিশিদিন পরাধীন হয়ে, সুখহীন নিশিদিন পরাধীন হয়ে ভ্রমিছ দীন প্রাণ। চলে যে এসেছে মনে তারে রেখো না, রেখো না, ডেকো না আমারে।
দিনগুলি মোর সোনার খাঁচা রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি।
সঙ্গে কৌশিক আছে, কৌশিক মুখার্জি। ছাড়া আমাদের কোনো রেকর্ডিং
এরপরে ইভেন্ট ম্যানেজমেন্ট টিম কি বলছে? হ্যাঁ, ফটোগ্রাফার ছবি তুলতে সুরজিৎ দাস।
কিন্তু এই সময় দাঁড়িয়ে আর কি, যেটা আমাদের এখানে খুব বেশি দেখা যায় না একটা আর কি। তো যখনই প্রথমে শিখতে শুরু করে, বিলাবল দিয়ে শুরু হয়, তারপরে ভূপালি ইমন।
তুমি হাসালে আখি জলে না বুঝে, ওগো কে আলো কাহারো পরাণ জলে না বুঝে কারে তুমি ভাসালে।
রবীন্দ্রনাথকে নিয়ে কাজ তো সারা পৃথিবী জুড়েই হচ্ছে। রবীন্দ্রনাথের সাহিত্য নিয়ে চর্চা, তার এত বহুমুখী প্রতিভা, বিভিন্ন সাবজেক্ট নিয়ে তিনি যে কাজ করেছেন সব কিছু নিয়েই চর্চা হচ্ছে। কিন্তু তার সবচেয়ে যেটা উনি নিজেও ভেবেছিলেন যে তার সঙ্গীতকে নিয়ে সবচেয়ে বেশি চর্চা হওয়া উচিত, এবং সেটা কিন্তু এখন হতে শুরু হয়েছে, যদিও সেটার এখনও অনেক ধাপ বাকি রয়েছে। মানে তার সাহিত্য চর্চা নিয়ে বহু সারা পৃথিবীতে কাজ হয়েছে, শঙ্খবাবুর মতো, শঙ্খ ঘোষের মতো লোক কাজ করেছেন এবং আরও বহু মানুষ কাজ করেছেন। কিন্তু তার অ্যাজ কম্পোজার তার মিউজিক্যাল এলিমেন্ট যা ছিল, সাংঘাতিক প্রতিভা, সেটা নিয়ে খুব ইলাবোরেট এক্সটেন্সিভ কাজ কিছু হয়েছে বলে মনে হয় না। তো সেটা নিয়ে আমরা সেই ডিরেকশনে একটু চেষ্টা করছি কাজ করার, এবং সেই উদ্দেশ্যেই আজকের অনুষ্ঠান গহীন সুরে দা মিউজিক্যাল সাগা অফ টেগোর। রবীন্দ্রনাথের গানে বিভিন্ন রকম ধ্রুপদী সঙ্গীত, সেটা আমাদের ইস্টার্ন ক্লাসিক্যাল মিউজিক হতে পারে, ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মিউজিক হতে পারে, প্লাস অন্যান্য ফর্মস অফ মিউজিকও যা আছে, ফোক বলুন বা বিদেশি নর্মাল গান বলুন, সেগুলোর প্রভাব ভীষণভাবে পড়েছিল, কারণ উনি এত সঙ্গীত শুনেছেন সারা পৃথিবীতে। তো আজকের অনুষ্ঠানটা প্রাচ্য এবং পাশ্চাত্য ধ্রুপদী সঙ্গীত ওনাকে কিভাবে প্রভাবিত করেছিল সেইটা নিয়ে অনুষ্ঠান।
দেখুন, রবীন্দ্র গানে তো ইস্টার্ন ক্লাসিক্যাল, ওয়েস্টার্ন ক্লাসিক্যালের ভীষণই একটা সাটল ইনফ্লুয়েন্স আছে। তো সেইটা কিভাবে আছে সেগুলো আমরা চেষ্টা করব আজকে একটু হলেও ছুঁয়ে যেতে, যে প্রাচ্য এবং পাশ্চাত্য সঙ্গীতের যেরকম প্রভাব আছে সেটা একটু একটু করে বোঝানোর। প্রাচ্য এবং পাশ্চাত্য ধ্রুপদী সঙ্গীতের কতটা প্রভাব রবীন্দ্রগানে পাওয়া যায়। আমার নাম পৌলমী, পৌলমী মজুমদার।
লাগছে। প্রবুদ্ধ একটা ভীষণ সুন্দর ভাবনা ভেবেছে। একটা হাফ পিয়ানোর সঙ্গে হবে, আর একটা হাফ এসরাজ সরোদ আর তবলার সঙ্গে হবে। এটা একটা বেশ অন্যরকম। আমি এরকম খুব কম করেছি, করিনি বলবো না, কিন্তু কম করেছি। ভালো লাগছে তাই জন্য। রবীন্দ্রনাথের গানের অনুষ্ঠানে এইভাবে লাইন দিয়ে মানুষরা আসছেন, দেখতে আসছেন, শুনতে আসছেন, এটা তো আমাদের বিরাট প্রাপ্তি।